ফুটবল দুনিয়ায় নতুন করে কিছু পাওয়ার নেই। দু হাজার বাইশ সালে ফুটবল বিশ্বকাপ জয়, সব থেকে বেশিবার বর্ষসেরা ফুটবলারের পুরস্কার, বিশ্বজুড়ে কোটি কোটি সমর্থক। বর্তমানে আমেরিকার ইন্টার মিয়ামি ক্লাবে খেলেন Lionel Messi. এবার একটু হলিউডের দুনিয়ায় পা রাখলে কি ক্ষতি রয়েছে? না, কোনো ক্ষতি নেই। এবার বিরাট বাজেটের প্রযোজনা সংস্থা খুলে ফেললেন Lionel Messi. ওয়েব সিরিজ থেকে পূর্ণদৈর্ঘ্যের সিনেমা সবকিছুতেই বিনিয়োগ করবে এই সংস্থা। জানা গিয়েছে মেসির এই প্রযোজনা সংস্থার নাম ফাইভ টু ফাইভ রোজারিও। নিজের জন্মস্থানের নামেই প্রযোজনা সংস্থা খুলেছেন মেসি। জানা গিয়েছে সিনেমা, ওয়েব সিরিজ, তথ্যচিত্র, বিজ্ঞাপনী ভিডিও সবই বানাবে মেসির সংস্থা। ইতিমধ্যেই স্মাগলার এন্টারটেনমেন্ট নামে এক সংস্থার সঙ্গে কাজ করেছেন মেসি। তারা মেসিকে নিয়ে দুটি তথ্যচিত্র বানিয়েছে। তাদের সঙ্গে হাত মিলিয়েই নয়া অভিযানে নামলেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক। দু হাজার চব্বিশে মেসির মোট সম্পত্তির পরিমাণ এক দশমিক পনেরো মিলিয়ন মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় যা দশ হাজার কোটি টাকা। এই নতুন প্রযোজনা সংস্থা সেই সম্পত্তির পরিমাণ আরও খানিকটা বাড়িয়ে দেবে বলেই মনে করা হচ্ছে। মেসি নিজে জানিয়েছেন, বিনোদন তার কাছে সবসময় আকর্ষণের জায়গা, তা ফুটবল হোক বা তার বাইরে। তাই নতুন সংস্থা নিয়ে তিনি নিজেও খুব উত্তেজিত। এই প্রযোজনা সংস্থা গোটা বিশ্বে ছড়িয়ে দিতে চান বলেও জানিয়েছেন মেসি।